হ্যালো বন্ধুরা, কালকে আছে ANM GNM এর এক্সাম। যারা যারা ফর্ম ফিল আপ করেছো অ্যাডমিটটা ডাউনলোড করে নেবে। পরীক্ষার ডেট হচ্ছে ফোর্থ অগাস্ট দু হাজার চব্বিশ। তো অনেকে যারা ফর্ম ফিল আপ করেছো, এরকম হতে পারে যে জানতে পারোনি বা অনেকের হয়তো আগে থেকে জানা আছে, যারা একটু ক্যাজুয়ালি নেয় জিনিসগুলো, বা অনেকের মোবাইলে হয়তো এস এম এসও চলে গেছে, ওটা দেখতে হবে। আমি মানে আমার মোবাইল নাম্বার দিয়ে যে ফর্মটা ফিল আপ করা হয়েছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি, যেখানে এস এম এস আসছে কি না। তার থেকেও বড় কথা, অন্যান্য যে এক্সামগুলো যেখানে কোনো এস এম এস দেওয়া বা কোনো ধরনের ইমেল পাঠানোটা বন্ধ করে দেওয়া হয়েছে, যেরকম সিএসআইআর নেটের ক্ষেত্রে হয়েছিল, তোমাদের আগেও বলেছি, কিন্তু ANM GNM এই পরীক্ষাটার জন্য এস এম এস কিন্তু আসছে সকলের মোবাইলে, যারা যারা ফর্ম ফিল আপ করেছে বা কোনো নাম্বার দিয়ে যারা অন্য কারো ফর্ম ফিল আপ করেছো, সেটাই তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা শেষ অবধি দেখতে থাকো। এবার সোজা চলে আসলাম আমার ইনবক্সে। এখানে তোমরা মেসেজগুলো দেখতে পাচ্ছ। তো আমি নিচে স্ক্রল করছি, যে দেখো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউ বি জিইবি। তো এখানে স্পষ্ট লেখা আছে download admit cards for ANM GNM দু হাজার চব্বিশ। এই যে পেজটা ওপেন হওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ফ্রাইডে বারো জুলাই যখন ফার্স্ট অ্যাডমিট কার্ডটা দেওয়া হয় তখনও এস এম এস এসছে। তারপরে লেখা আছে due to natural calamity the ANM GNM দু হাজার চব্বিশ exam has been rescheduled, পুনরায় শিডিউল করা হয়েছে। কত তারিখে? চার আট দু হাজার চব্বিশে। তারপরে আবার এসছে যে দেখো এখানে লেখা আছে মন্ডে উনত্রিশ July downloadable admit cards for ANM GNM is available in board's website. তাহলে এখানে ওয়েবসাইটে ক্লিক করতে হবে, ক্লিক করলাম। এবার দেখো এই পেজটা ওপেন হলো। এখানে নিচে গেলেই তোমরা দেখতে পাবে এই যে download admit card for ANM GNM দু হাজার চব্বিশ। আরও একটা পেজ ওপেন হচ্ছে, এই যে এখানে application number, date of birth R security pin দিলে সাইন ইন করলে তোমাদের অ্যাডমিট কার্ড দেখিয়ে দেবে। তো আমার কথা হচ্ছে ওখানে স্পষ্ট লেখাই ছিল যে চার আট দু হাজার চব্বিশে এক্সামটা হবে। যাই হোক, আমি এটাই বোঝাতে চাইলাম যে অ্যাটলিস্ট এরা এস এম এস তো পাঠাচ্ছে, অন্যান্য এক্সামগুলোর মতো তো হচ্ছে না। যারা এখনও ডাউনলোড করোনি করে নেবে, যার যখন টাইম দেখে নেবে তোমরা। তো আবারও তোমাদের বলি, উনত্রিশ জুলাই অ্যাডমিট কার্ড রিলিজ করা হয়েছে, চার তারিখে এক্সাম হবে। যখন ফার্স্ট নোটিশ আসে বা পরীক্ষাটা যে রিশিডিউল করা হয়েছে সেটার জন্য এস এম এস এসেছিলো। তারপরে আবারও একটা এস এম এস এসেছে যে তোমরা ওয়েবসাইট চেক করতে থাকবে। তারপরে ফাইনাল যেই নোটিশটা এসছে বা যেই মেসেজটা এসছে সেটা কি যে উনত্রিশ জুলাই থেকে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে। অ্যাটলিস্ট এরা দিচ্ছে তো নোটিশ হোক, বিভিন্ন ধরনের এস এম এসগুলো বা ইমেলের মাধ্যমে পাঠাচ্ছে তো জিনিসগুলো, অন্যান্য পরীক্ষায় সেটাও নেই। যাই হোক, এটা খুব একটা ভালো জিনিস। আমি এটাই আশা রাখবো যে সব এক্সামের জন্য যেন এরকম মোবাইলে এস এম এস আসে। আশা করি মেন ব্যাপারটা বোঝাতে পেরেছি। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা পরীক্ষার জন্য যদি মিনিমাম সাত দিন, পাঁচ দিন, দুদিন আগেও যদি এস এম এস আসে তাহলে কারো পরীক্ষা ছাড়া যাবে না। আর এটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য জরুরি যেন এই জিনিসটা হয় আর হওয়া উচিত। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।